হ্যালো এভরিওয়ান, আমি শুভজিৎ আবার তোমাদের সঙ্গে চলে এসেছি। আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ল.সা.গু গ.সা.গু চ্যাপ্টারের অঙ্কগুলি। তো চলো শুরু করা যাক। 1 নম্বর প্রশ্নটা দেখে নেওয়া যাক। কী বলেছে দেখো, 2-এর 3, 4-এর 7, 8-এর 5-এর গসাগু কত? এখানে একটা মনে রাখার বিষয় হলো, যদি ভগ্নাংশের গসাগু নির্ণয় করতে বলে তখন লবগুলি রয়ে যাবে সেটাই, মানে লবগুলি হয়ে যাবে গসাগু আর হরগুলি হয়ে যাবে উল্টোটা, মানে হরগুলি হয়ে যাবে লসাগু। তাহলে সেটাই লিখে নিলাম। দেখো ভগ্নাংশের গসাগু নির্ণয় করতে বলেছে, তাহলে গসাগু বলেছে, তাহলে লবগুলির হয়ে যাবে গসাগুই, তাহলে হয়ে যাবে লবগুলির গসাগু, হরগুলির হয়ে যাবে উল্টোটা, হরগুলির হয়ে যাবে লসাগু। এক্ষেত্রে কি হচ্ছে দেখো, তাহলে লবে আছে 2 4 8, তাহলে 2 4 8-এর হয়ে যাবে গসাগু, তাহলে গসাগু হয়ে যাবে কার? গসাগু হয়ে যাবে 2 4 8। নিচে কি হয়ে যাবে দেখো, হরগুলির হয়ে যাবে লসাগু, তাহলে লসাগু কার কার হবে? 3 7 5, তাহলে লসাগু হয়ে যাবে 3 7 5। এরপর দেখো তিনটি সংখ্যার যদি গসাগু নির্ণয় করতে বলে তাহলে সবচেয়ে ছোট সংখ্যাটাকে প্রথমে বেছে নেব। তারপর কি করব দেখো, ওই ছোট সংখ্যাটা দ্বারা বাকি দুটি সংখ্যা যদি ভাগ করা যায় তাহলে ওই ছোট সংখ্যাটাই হয়ে যাবে ওই তিনটি সংখ্যার গসাগু। তাহলে দেখো সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে 2। এরপর দেখতে হবে কি 2 দ্বারা 4কে ভাগ করা যাচ্ছে, যাচ্ছে, 2 দ্বারা 8কে ভাগ করা যাচ্ছে, যাচ্ছে, তখন সবচেয়ে ছোটো সংখ্যাটা হয়ে যাবে এই তিনটি সংখ্যার গসাগু। তাহলে এক্ষেত্রে গসাগু হয়ে যাচ্ছে 2, সেটা লিখে নিলাম। তারপর দেখো 3 7 5, এই তিনটি সংখ্যার লসাগু কী হবে দেখো, তিনটি সংখ্যা যদি মৌলিক সংখ্যা হয়ে যায় তাহলে তাদের লসাগু হয়ে যাবে ওই তিনটি সংখ্যার গুণফল। তাহলে দেখো 3 7 21, 5 21-এ 105, তখন লসাগু হয়ে যাচ্ছে 105, সেটা নিচে লিখে নিলাম। এরপর দেখো এটা হয়ে গেল এটার উত্তর। চলো 2 নম্বর প্রশ্নটা দেখে নেওয়া যাক। কী বলেছে দেখো, 7-এর 16, 21-এর 32, 49-এর 8 এর গসাগু কত? তাহলে দেখো আমি একটু আগেই বললাম যে ভগ্নাংশে যদি গসাগু নির্ণয় করতে বলে তাহলে উপরে মানে লবগুলির হয়ে যায় গসাগু আর হরগুলি হয়ে যায় উল্টোটা, মানে হরগুলি হয়ে যাবে লসাগু। তাহলে সেটাই লিখে নিলাম। দেখো ভগ্নাংশের কি নির্ণয় করতে বলেছে গসাগু, তাহলে কি হয়ে যাবে দেখো লবগুলির হয়ে যাবে গসাগু। তাহলে দেখো লবে কে আছে 7 21 49, এদের হয়ে যাবে গসাগু, সেটা লিখে নিলাম। আর নিচে কি হয়ে যাবে, নিচে হয়ে যাবে লসাগু, সেটা লিখলাম। কার কার লসাগু হবে দেখো হরগুলির, তাহলে 16 32 8, 16, 32, 8। এরপর দেখো তিনটি সংখ্যার যদি গসাগু নির্ণয় করতে বলে তাহলে প্রথমে আমরা ছোট সংখ্যাটাকে ধরে নেব। তাহলে ছোট সংখ্যাটাকে ধরলাম, এরপর দেখতে হবে কি ছোট সংখ্যাটা দ্বারা বাকি দুটি সংখ্যা যদি ভাগ করা যায় তখন ছোট সংখ্যাটাই হয়ে যাবে ওই তিনটি সংখ্যার গসাগু। তাহলে দেখো 7 দ্বারা 21কে ভাগ করা যাচ্ছে, যাচ্ছে, 7 দ্বারা 49কে ভাগ করা যাচ্ছে, যাচ্ছে, তখন 7 হয়ে যাবে এই তিনটের গসাগু। তাহলে 7 নিয়ে নিলাম উপরে। এরপর দেখো তিনটি সংখ্যার যদি লসাগু নির্ণয় করতে বলে তখন আমরা কি করব, সবচেয়ে বড় সংখ্যাটা ধরে নেব। তারপর কি দেখতে হবে যে বাকি দুটি সংখ্যা দ্বারা সেই বড় সংখ্যাটাকে ভাগ করা যাচ্ছে কিনা। দেখো সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 32, 16 দ্বারা 32কে ভাগ করা যাচ্ছে, 8 দ্বারা 32কে ভাগ করা যাচ্ছে, তখন বড় সংখ্যাটা হয়ে যাবে ওই তিনটের লসাগু। তাহলে এক্ষেত্রে 32 হয়ে গেল লসাগু, তাহলে 32 নিয়ে নিলাম। তাহলে এটা হয়ে গেল এই প্রশ্নের উত্তর। নম্বর প্রশ্নটা দেখে নেওয়া যায় কী বলেছে। দেখো 0.9, 0.09, 0.009 এদের লসাগু নির্ণয় করতে বলেছে। এরপর দেখো প্রথমে দশমিক থেকে আমরা ভগ্নাংশ করব, তারপর ভগ্নাংশের আমরা লসাগু নির্ণয় করব। ঠিক আছে, তাহলে প্রথমে দশমিক থেকে ভগ্নাংশে প্রকাশ করছি। দেখো কেমন লেখা যায়, দেখো 9 এক ঘর পর দশমিক তাহলে 10 দ্বারা ভাগ, 9 দু ঘর পর দশমিক তাহলে 100 দ্বারা ভাগ, 9 তিন ঘর পর দশমিক মানে 1000 দ্বারা ভাগ। এরপর কি করবো দেখো এদের আমরা লসাগু নির্ণয় করব। তাহলে ভগ্নাংশের লসাগু নির্ণয় করতে বললে কী হয়ে যাবে, যেটা বলবে সেটাই উপরে হয়ে যাবে, তাহলে লবগুলি হয়ে যাবে, যেহেতু লসাগু বলেছে তখন লবগুলি হয়ে যাবে লসাগু এবং হরগুলি হয়ে যাবে উল্টোটা, হরগুলি হয়ে যাবে গসাগু। তাহলে এদের লসাগু কি দাঁড়াচ্ছে দেখো, এদের লসাগু হয়ে যাচ্ছে লবগুলি লসাগু, তাহলে লবে কে আছে 9 9 9 9 আছে, নিচে হয়ে যাবে গসাগু উল্টোটা, মানে গসাগু নিয়ে নিলাম কার কার 10 100 1000, 10 100 1000। এরপর দেখো তিনটে একই সংখ্যা আছে এবং এদের লসাগু বলেছে, তাহলে এদের লসাগু কী হয়ে যাবে 9 হয়ে যাবে, তাহলে 9 নিয়ে নিলাম। তারপর দেখো তিনটে সংখ্যা যদি দেওয়া থাকে এবং এদের গসাগু নির্ণয় করতে বলে তাহলে কি বলেছিলাম, প্রথমে সবচেয়ে ছোটো সংখ্যাটা বেছে নেব, তারপর দেখতে হবে সেই ছোটো সংখ্যাটা দ্বারা বাকি দুটি সংখ্যা ভাগ করা যাচ্ছে কি যাচ্ছে না। দেখো 10 সবচেয়ে ছোটো সংখ্যা হচ্ছে, 10 দ্বারা 100কে ভাগ করা যাচ্ছে যাচ্ছে, 10 দ্বারা 1000কে ভাগ করা যাচ্ছে যাচ্ছে, তখন সবচেয়ে ছোটো সংখ্যাটা হয়ে যাবে এই তিনটি সংখ্যার গসাগু। তাহলে এক্ষেত্রে 10 হয়ে যাচ্ছে গসাগু, তাহলে 10 নিয়ে নিলাম। এরপর দেখো এটা কেমন লেখা যায়, উপরে আছে 9 নিচে হয়ে যাচ্ছে 10, তাহলে এক ঘর পর দশমিক হয়ে যাবে, তাহলে 9 এক ঘর পর দশমিক, তাহলে এটা হয়ে গেল এটার উত্তর। 4 নম্বর প্রশ্নটা দেখে নেওয়া যায় কী বলেছে দেখো 0.2, 0.22, 0.222 এদের গসাগু কত হবে। তাহলে দেখো এরকম যদি দশমিকে দেওয়া থাকে তাহলে প্রথমে আমরা দশমিক থেকে ভগ্নাংশে পরিণত করব, তারপর তাদের যেটা করতে বলবে এক্ষেত্রে গসাগু করতে বলেছে তাহলে গসাগু করব। তাহলে দেখো 0.2, 0.22, 0.
2 2 2, এদের প্রথমে আমরা কি করব, ভগ্নাংশে প্রকাশ করব। তাহলে কেমন লেখা যায় দেখো, 2 এক ঘর পর দশমিক তাহলে 10 দ্বারা ভাগ, 22 দু ঘর পর দশমিক তাহলে 100 দ্বারা ভাগ, 222 তিন ঘর পর দশমিক তাহলে 1000 দ্বারা ভাগ। এরপর দেখো এদের কি করবো আমরা, গসাগু নির্ণয় করবো। তাহলে গসাগু কি হয়ে যাবে দেখো, এদের গসাগু হয়ে যাবে উপরগুলির হয়ে যাবে যেটা বলবে সেটাই, তাহলে লবগুলির হয়ে যাবে মানে 2 22 222, এদের হয়ে যাবে গসাগু, নিচে হয়ে যাবে উল্টাটা মানে হয়ে যাবে লসাগু হরগুলির, তাহলে 10 100 1000। এরপর দেখো তিনটি যদি সংখ্যা দেওয়া থাকে এবং তাদের যদি গসাগু নির্ণয় করতে বলে তাহলে প্রথমে সবচেয়ে ছোটো সংখ্যাটা বেছে নেব। দেখো এই তিনটি সংখ্যার মধ্যে সবচেয়ে ছোটো সংখ্যা কে আছে, 2 হচ্ছে সবচেয়ে ছোটো সংখ্যা, ঠিক আছে। তাহলে দেখতে হবে কি ওই ছোটো সংখ্যাটা দ্বারা বাকি দুটি সংখ্যা ভাগ করা যাচ্ছে কি যাচ্ছে না। দেখো সবচেয়ে ছোটো সংখ্যা হচ্ছে 2, 2 দ্বারা 22কে ভাগ করা যাচ্ছে, আবার 2 দ্বারা 222কে ভাগ করা যাচ্ছে, তাহলে কী হবে, 2 হয়ে যাবে এই তিনটি সংখ্যার গসাগু, তাহলে 2 হয়ে গেল গসাগু। তারপর দেখো কি বলেছে, 10 100 1000, এদের লসাগু নির্ণয় করতে বলেছে। তাহলে লসাগু নির্ণয় করতে বললে সবচেয়ে বড় সংখ্যাটা প্রথমে বেছে নেব, তারপর কি করব দেখতে হবে বাকি দুটি সংখ্যা দ্বারা ওই বড় সংখ্যাটা ভাগ করা যাচ্ছে কিনা। দেখো 10 দ্বারা 1000কে ভাগ করা যাচ্ছে, 100 দ্বারা 1000কে ভাগ করা যাচ্ছে, তখন ওই বড় সংখ্যাটা হয়ে যাবে ওই তিনটি সংখ্যার লসাগু। তাহলে এক্ষেত্রে লসাগু হয়ে গেল 1000, সেটা লিখে নিলাম। এরপর এটাকে দশমিকে প্রকাশ করলে কী হয় দেখো, 2 লিখলাম, তারপর দেখো 1 2 3, 3 ঘর পর দশমিক, তাহলে আবার দুটো শূন্য নিয়ে নিলাম, তাহলে এখানে দশমিক দিয়ে দিলাম, এটা হয়ে গেল এটার উত্তর। 5 নম্বর প্রশ্নটা দেখে নেওয়া যায় কী বলেছে দেখো, এক্স ও ওয়াই এর গসাগু বলেছে জেড হলে এক্স বাই জেড ও ওয়াই বাই জেড এর গসাগু কত। দেখো দুটো ভগ্নাংশ দেওয়া আছে, এদের গসাগু নির্ণয় করতে বলেছে, তখন কী হয়ে যাবে, লবগুলির হয়ে যাবে যেটা বলবে সেটাই গসাগু এবং হরগুলি হয়ে যাবে উল্টোটা, তাহলে হরগুলি হয়ে যাবে লসাগু। তাহলে সেটাই লিখে নিলাম, গসাগু বলেছে, তাহলে কার কার গসাগু হয়ে যাবে, লবগুলির এক্স ওয়াই লবে আছে তাহলে তাদের হয়ে যাবে গসাগু, নিচে হয়ে যাবে উল্টোটা, তাহলে নিচে হয়ে যাবে লসাগু, নিচে কি দেওয়া আছে দেখো জেড জেড। এরপর দেখো এক্স ওয়াই এর গসাগু দেওয়া আছে জেড, তাহলে সেটা আমরা নিয়ে নিলাম। আর নিচে একই সংখ্যার যদি লসাগু নির্ণয় করতে বলে তাহলে সেটাই হয়ে যায় ওর লসাগু, তাহলে নিচে জেড হয়ে যাবে, তাহলে জেডে জেডে কেটে গেল, তাহলে 1 1 হয়ে গেল এটার উত্তর। 6 নম্বর প্রশ্নটা দেখে নেওয়া যায় কী বলেছে দেখো, দুটি সংখ্যার লসাগু দেওয়া আছে 60 এবং তাদের গুণফল 240 হলে গসাগু কত। দেখো এরকম যদি লসাগু দেওয়া থাকে এবং গুণফল দেওয়া থাকে তাহলে তাদের গসাগু আমরা সহজে নির্ণয় করতে পারি। কীভাবে করবো দেখো, আমরা জানি লসাগু গুণিত গ.সা.গু সমান সংখ্যা দুটির গুণফল, আমি শুধু গুণফল লিখে দিলাম। এরপর দেখো এক্ষেত্রে মান দেওয়া আছে লসাগুর, তাহলে লসাগুর মানটা বসিয়ে দিলাম, গুণিত গসাগুর মানটা দেওয়া নেই, তাহলে গসাগুর মানটা গসাগু বলে লিখে দিলাম, সমান সংখ্যা দুটি গুণফল কত দেওয়া আছে 240। এরপর দেখো 60টা এই পাশে গুণ আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে গসাগু সমান কী হয়ে যাবে, গসাগু সমান 240, তাকে 60 দ্বারা ভাগ। এরপর দেখো 0 0 কেটে গেল, 4 6 24, তাহলে 4 হয়ে গেল এদের গসাগু। 7 নম্বর প্রশ্নটা দেখে নেওয়া যায়, কী বলেছে দেখো, দুটি সংখ্যার গসাগু দেওয়া আছে 3 এবং গুণফল দেওয়া আছে 81, তাহলে লসাগু কত? দেখো আমরা একটা ফর্মুলা জানি, লসাগু গুণিত গসাগু সমান সংখ্যা দুটি গুণফল, সেখান থেকে আমরা লসাগুর মানটা বার করবো। তাহলে কি জানি সেটা লিখে নিলাম। দেখো লসাগু গুণিত গসাগু সমান সংখ্যা দুটি গুণফল, সেটা আমি শুধু গুণফল লিখে নিচ্ছি। এখানে কিসের মান দেওয়া আছে দেখো, গসাগুর মানটা দেওয়া আছে, লসাগুর মানটা বার করব, তাহলে লসাগু সমান কী হয়ে যাবে গুণফল, এই পাশে এটা গুণ আছে, তাহলে ওই পাশে গেলে কী হয়ে যাবে ভাগ হয়ে যাবে, তাহলে গুণফল ভাজিত গসাগু সমান দেখো গুণফলের মান দেওয়া আছে 81, গসাগুর মান দেওয়া আছে 3, তাহলে 3 27 81, তাহলে লসাগু কত হয়ে যাচ্ছে 27, এটা হয়ে গেল উত্তর। 8 নম্বর প্রশ্নটা দেখে নেওয়া যাক কী দেওয়া আছে। দেখো দুটি সংখ্যার গসাগু দেওয়া আছে 9 এবং লসাগু দেওয়া আছে 270, একটি সংখ্যা 54 হলে অপরটি কত? দেখো একটি সংখ্যা দেওয়া আছে কত 54, অপরটি আমরা ধরে নিলাম এক্স। এরপর আমরা একটা ফর্মুলা জানি যে লসাগু গুণিত গসাগু সমান সংখ্যা দুটির গুণফল, তাহলে লসাগুর মান কত 270 গুণিত গসাগু কত 9 সমান সমান কী যাচ্ছে সংখ্যা দুটির গুণফল, তাহলে একটি সংখ্যা যদি 54 হয় আরেকটি সংখ্যা এক্স, তাহলে 54 এক্স হয়ে গেল। এরপর দেখো এখান থেকে এক্সের মান বার করছি, এক্স সমান কী হয়ে যাবে 270 গুণিত 9, এবার 54টা এই পাশে গুণ আছে, ওই পাশে গেলে কী হয়ে যাবে ভাগ হয়ে যাবে, তাহলে এখানে ডিভাইডেড বাই 54 হয়ে গেল। এরপর দেখো 6 9 54, দেখো 6 দ্বারা এটা কাটছি, তাহলে কত দাঁড়াচ্ছে দেখো 4 6 24, 4 5 20, তাহলে 45 হয়ে গেল এক্সের মান। তাহলে একটি সংখ্যা যদি 54 হয় অপরটি কত হয়ে যাবে 45, এটা হয়ে গেল উত্তর। 9 নম্বর প্রশ্নটা দেখে নেওয়া যায় কী বলেছে দেখো, দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে 3:4 এবং তাদের গসাগু দেওয়া আছে 4, তাহলে তাদের লসাগু কত? দেখো যদি দুটি সংখ্যার অনুপাত দেওয়া থাকে এবং যদি তাদের গসাগু দেওয়া থাকে তাহলে তার লসাগু কী করে পাবো? দেখো প্রথমে অনুপাত দুটোর গুণ করবো, তারপর গুণ করে যেটা বেরোবে সেটা গসাগুর সঙ্গে গুণ করে দেবো, তাহলে সেটা হয়ে যাবে তাদের লসাগু। তাহলে কী বললাম দেখো, লসাগু সমান প্রথমে অনুপাত দুটির গুণ করবো, তাহলে অনুপাতে কী আছে 3:4, তাহলে তাদের গুণ করলে হয়ে যাচ্ছে 4 3 12 গুণিত সেই গুণফলটাকে গসাগুর সঙ্গে গুণ করে দেবো। তাহলে দেখো 12 গুণিত গসাগু কত আছে? 4, তাহলে 4 12 48, এটা হয়ে গেল এদের লসাগু। 10 নম্বর প্রশ্নটা দেখে নেওয়া যায় কী বলেছে দেখো, দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে 4:5 এবং তাদের লসাগু দেওয়া আছে 60, তাহলে গসাগু কত? আগের প্রশ্ন থেকে আমরা জানতে পারলাম লসাগু সমান কী হয়ে যায়, সংখ্যা দুটির অনুপাত দুটির গুণফল ইন্টু গসাগু। তাহলে এক্ষেত্রে গসাগুর মান বার করতে বলেছে, তাহলে গসাগু সমান কী হয়ে যাবে? গসাগু সমান হয়ে যাবে লসাগু ডিভাইডেড বাই সংখ্যা দুটির অনুপাত দুটির গুণফল, তাহলে অনুপাত দুটির গুণফল। এরপর দেখো লসাগুর মান কত দেওয়া আছে? 60, সেটা বসিয়ে দিলাম। অনুপাত দুটির গুণফল কত হচ্ছে? 4 গুণিত 5 সমান হয়ে যাচ্ছে 20। এরপর দেখো 3 20 60, তাহলে 3 হয়ে যাচ্ছে নির্ণেয় গসাগু। 11 নম্বর প্রশ্নটা দেখে নেওয়া যায় কী বলেছে দেখো, দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে 2:3 এবং তাদের লসাগু এবং গসাগুর গুণফল দেওয়া আছে 33,750, তাহলে সংখ্যা দুটির যোগফল কত? দেখো যদি দুটি সংখ্যার অনুপাত দেওয়া থাকে তাহলে আমরা ধরে নিতে পারি যে একটি সংখ্যা হচ্ছে 2x, অপর সংখ্যাটা হচ্ছে 3x। যেহেতু অনুপাত দেওয়া আছে 2:3, তাহলে এখান থেকে ধরতে পারি একটি সংখ্যা হচ্ছে 2x, অপর সংখ্যাটি হয়ে গেল 3x। এরপর আমরা জানি দুটি সংখ্যার গুণফল সমান কী হয়ে যায়? লসাগু গুণিত গসাগু। তাহলে দেখো একটি সংখ্যা যদি 2x হয়, অপর সংখ্যা যদি 3x হয়, তাহলে তাদের গুণফল কী হয়ে যাবে? 2x into 3x। সংখ্যা দুটির গুণফল সমান লসাগু গুণিত গসাগু, তাহলে লসাগু গুণিত গসাগু সমান কত দেওয়া আছে? 33,750। এরপর এখান থেকে বলতে পারি দেখো 3 দুগুণে 6 এক্স স্কোয়ার সমান 33,750, তাহলে এক্স স্কোয়ার সমান কী হয়ে যাবে? 33,750, তাকে 6 দ্বারা ভাগ, 5 ছক 30, 6 ছক 36, 6 দুগুণে 12, 5 ছক 30, তাহলে এটা হচ্ছে, তাহলে এক্স সমান কী হয়ে যাবে? রুট ওভার অফ 56 25। এরপর দেখো 56 25 কার স্কোয়ার? 75 স্কোয়ার। দেখো এখান থেকে করলেই দেখতে পাবে তোমরা, দেখো কী করে করি, 5 5 25 হয়ে যায়, আর এখানে 7 আছে, তারপরের সংখ্যাটা দ্বারা গুণ করতে হয়, তো 7 8 56, তাহলে এটা হয়ে গেল। তাহলে এরপর দেখো একটা সংখ্যা কত হয়ে যাবে, এখানে যদি মানটা বসিয়ে দিই তাহলে 2x মানে হয়ে যাচ্ছে তোমার 75 দুগুণে 150, আর একটা সংখ্যা কী হয়ে যাচ্ছে 75 গুণিত 3, 75 গুণিত 3 সমান কত হয়ে যাচ্ছে 5 3 15 5, হাতে থাকে 1, 3 7 21 22, এটা হয়ে গেল। তাহলে কি বলছে দেখো সংখ্যা দুটো যোগফল, তাহলে এই দুটো যোগ করে দেবো, তাহলে দেখো 225 তার সঙ্গে 150 যোগ করে দিলাম, তাহলে কত হচ্ছে দেখো 5 5 2 7 2 1 3, তাহলে দুটি সংখ্যা যোগফল কত হয়ে যাবে 375, এটা হয়ে গেল উত্তর। 12 নম্বর প্রশ্নটা দেখে নেওয়া আছে কী দেওয়া আছে দেখো, দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে 11:2 এবং তাদের গসাগু দেওয়া আছে 7, তাহলে সংখ্যা দুটির সমষ্টি কত? দেখো যদি দুটি সংখ্যার অনুপাত দেওয়া থাকে এবং তাদের গসাগু দেওয়া থাকে তাহলে সংখ্যা দুটি আমরা সহজেই বলতে পারি। দেখো প্রথম অনুপাতটার সঙ্গে কী করবো গসাগু গুণ করে দেবো, তাহলে প্রথম সংখ্যাটা পেয়ে যাবো। দ্বিতীয় অনুপাতটার সঙ্গে কী করবো গসাগু গুণ করে দেবো, তাহলে দ্বিতীয় সংখ্যাটি পেয়ে যাবো। তাহলে কী হচ্ছে দেখো দুটি সংখ্যার সঙ্গে গসাগুটা গুণ করতে হচ্ছে, ঠিক আছে। তাহলে এদের সমষ্টি আমরা সরাসরি বলতে পারি এই দুটোই প্রথমে যোগ করে নিলাম, তার সঙ্গে গসাগুটা গুণ করে দেবো, তাহলে সমষ্টি কী হয়ে যাচ্ছে দেখো যে অনুপাত দুটি আছে সেটা যোগ করলাম, 11 যুক্ত 2, এদের সঙ্গে গসাগুটা গুণ করে দিলাম, তাহলে কি দাঁড়াচ্ছে দেখো, 11 গুণিত 2 সমান 13 হয়ে যাচ্ছে, আর গসাগু কত আছে 7, তাহলে 7 13 91, এদের সমষ্টি হয়ে যাচ্ছে 91। এটা হয়ে গেল উত্তর। আজ এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।